রুখতে হবে ধর্ষণ, শুরু হোক গর্জন। সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদে হাতিয়ায় ইভটিজিং ও ধর্ষণ বিরোধী প্রতিবাদী মানববন্ধন করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। হাতিয়া উপজেলার সাধারণ শিক্ষার্থীর ব্যানারে বুধবার বেলা 11টায় হাতিয়া দ্বীপ সরকারি কলেজ থেকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলে ধর্ষণ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দ্বীপ সরকারি কলেজের প্রধান গেটে গিয়ে শেষ হয়। এ সময় মানববন্ধনের সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন আব্দুল মুতালিব উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী মুনিয়া আরা তাপসিয়া, রহমানিয়া কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র মেহেদী হাসান রকি, হাতিয়া দ্বীপ সরকারি কলেজের ইসমাইল হোসেন তৌকি সহ আরও অনেকে। বক্তারা বলেন, নারী ও শিশু ধর্ষণের অভিযুক্তদের শুধু গ্রেপ্তার নয়, দ্রুত বিচার নিশ্চিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মিছিলে অংশ নেন দ্বীপ সরকারি কলেজ, রেহানিয়া উচ্চ বিদ্যালয়, AM উচ্চ বিদ্যালয়, চরকৈলাস হাদিয়া মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা, বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।